বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা সবজি আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না দেখানোর জন্য। এটা হচ্ছে চাল কুমড়া। আমি চাল কুমড়া আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। চাল কুমড়াটা এখন ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখেন এতটুকু এতটুকু করে, মানে বেশি বড় না ছোটো না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি। এটা জাস্ট দেখে নেবেন। এটা হচ্ছে চাল কুমড়া, এটা কিন্তু লাউ না, চাল কুমড়া। এই চাল কুমড়াটা কিন্তু মানে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে অনেক অনেক মজা লাগে, ঠিক আছে। যাই হোক, আমি এটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে নিলাম। দিয়ে এটা একটু ভালো করে মজে নিলাম। নেওয়ার পরে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম এটা চারপাশটা। কারণ এখন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ হলুদ যতই বেশি দেন না কেন যদি কষান কিন্তু বোঝা যাবে না, হলুদের গন্ধও কিন্তু আসবে না। অনেকেই আছে যে হলুদে নাকি বেশি দিলে নাকি তরকারি খাওয়া যায় না, গন্ধ করে। এটা ভুল। যতই হলুদ দেন জাস্ট তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেবেন, দেখবেন হলুদের কোনো গন্ধই থাকবে না, কাঁচা গন্ধটা চলে যাবে। যাই হোক, তারপরে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নিচ্ছি। যেহেতু অল্প একটু সবজি আমি রান্না করব মাছ দিয়ে, তার জন্য আমি অল্প একটু লবণ দিচ্ছি, পরে লাগলে আমি দিয়ে নেবো। তারপর দিয়ে দিলাম ধনিয়া। ধনিয়াটা দিয়ে তারপরে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম কষানোর জন্য, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে মশলাটা কষানো শেষ। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিলাম এর মধ্যে। চাল কুমড়ো দিয়ে দিয়ে তারপরে চাল কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে সবজির মধ্যে চাল কুমড়োটা কিন্তু অনেক মজার, আর বিশেষ করে পাকাটা, পাকাটা তো আমি আরও বেশি খাই। আমাদের উত্তরবঙ্গে চাল কুমড়ার সিজনে দেখা যাবে সবার বাড়ির চালের মধ্যে শুধু এই চাল কুমড়া পাকাটা, ওটা হাঁসের মাংস, গরুর মাংস, যে কোনো মাংস দিয়ে, মাছ দিয়ে আমি পাকা চাল কুমড়োটা প্রচুর খাই। তারপরে তরকারিটা ভালো করে একটু নাড়াচাড়া করে কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানিটা দেওয়ার শেষে তারপরে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে এটা ভালোভাবে একটার সাথে একটা লেগে যায়। মানে এখন আমি দেখেন কষানোর পরে এখন তেলটা বের হয়ে আসছে। আর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানিটা। বেশি দেব না, কারণ আমার কষানোর মধ্যেই সবজিটা সিদ্ধ হয়ে গেছে। পানিটা দিয়ে এখন আমি ভালো করে ঢেকে দিছি। ঢাকনা তুলে আবারও মাছটা দিয়ে দিলাম হওয়ার আগ দিয়ে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, হলুদ আর লবণ দিয়ে আমি একদম মচমচ করে আগে থেকে ভেজে রেখেছিলাম, ওটা দেখাই নাই, ওটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। এক এক করে সবগুলো চারটা, হ্যাঁ এখানে 4 পিস মাছ আমি দিয়েছি, কারণ যেহেতু অল্প একটু ছোট্ট একটা চাল কুমড়া। যাই হোক, এটা ভালো করে ডুবিয়ে দিচ্ছি যাতে এটা ভিতরে একটু মশলা পানি টানি ঢুকে যায়। তারপরে আমি ধনিয়া পাতাটা কুচি করে নিচ্ছি। তারপরে উপর দিয়ে সর্বশেষ ধনিয়া পাতাটা দিয়ে নিলাম, কারণ ধনিয়া পাতা না দিলে তরকারি জমবেই না। ধনিয়া পাতাটা আমাদের শহরের সব মানুষই আমরা কিছু না ইউজ করি, কারণ সবসময় পাওয়া যায়, এটা ঢাকাতে কোনো ব্যাপার না আমাদের কাছে। তারপরে আমি আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। জাস্ট তরকারি কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার চলে আসছে। আমি মরিচের গুঁড়োও দিছি কোনো মানে এই কালারটা আসার জন্য কাঁচামরিচের সাথে সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যারা তেলাপিয়া মাছ পছন্দ করেন চাল কুমড়া রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।